Edu Physics by P K G চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ক্লাস এইটের ভৌতবিজ্ঞানের কয়েকটা সেট নিয়ে আলোচনা করছি। বিগত ক্লাসে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার তিন এবং চার এটা সম্পূর্ণ সমাধান করাটা দেখিয়েছি। আজকে আমরা মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র আছে সেইটা দেখাবো। আমরা Alipurduar M C William high school, জিলা স্কুল এবং চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলো সম্পর্কে আজকে আমরা পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করছি। আশা করি এই ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। প্রথমে আমরা মধ্যশিক্ষা প্রথমে আমরা মধ্যশিক্ষা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখা যাক, একটি বস্তুকে কোনো তরলে নিমজ্জিত করা হলো, বস্তুটি ওই তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় স্থির হয়ে ভাসবে কখন? এখানে বিভিন্ন অপশান দেওয়া আছে, সে অপশান অনুসারে আমাদেরকে লিখতে হবে। নাম্বার ওয়ান, বস্তুর ওজন প্লবতা বলের থেকে বেশি হবে। নাম্বার বি বলা আছে প্লবতা বল বস্তুর ওজনের থেকে বেশি হবে। সি বলা আছে দুটো সমান হবে। ডি বলা আছে বস্তুর ওজন এবং বায়ুর চাপ এদের সমষ্টি প্লবতা বলের থেকে বেশি হবে। এটা মনে রাখতে হবে, অপশান বি হবে যখন প্লবতা বল বস্তু ওজনের থেকে বেশি হবে তখন বস্তুটা আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে, তাহলে এটা অপশান বি হবে। এরপরে আমরা চলে আসছি দুইয়ের প্রশ্নটায়। কোনো পরীক্ষায় খুব পাতলা ধাতব পাতের প্রয়োজন হলে কোন ধাতুটি ব্যবহার করা উচিত বা কোন ধাতুটি নেওয়া উচিত? অপশান দেওয়া আছে দস্তা, তামা, লোহা, সোনা। অবশ্যই সোনাকে আমরা ব্যবহার করব, অপশান ডি।
তুমি চাঁদে গেলে তোমার শিরার মধ্যে রক্তের চাপ কি হবে? এটা শূন্য বলা আছে, দুইয়ে বলা আছে, বি এ অপশান বলা আছে ছিয়াত্তর সেমি পারস্তম্ভ বলা আছে, সি এ বলা আছে তেরো দশমিক তিন সেমি পারস্তম্ভ বলা আছে, আর ডি এ বলা আছে স্বাভাবিক রক্তচাপের থেকে বেশি হবে। এটা মনে মনে রাখতে হবে ছিয়াত্তর সেমি পারস্তম্ভের সমান হবে, অর্থাৎ আমরা লিখব option B seventy six semi Hg. চারেরটা প্রদত্ত কোন পদার্থটি তড়িতে সুপরিবাহী নয়? কাঠ, তামা, সোনা, গ্রাফাইট। কাঠ অবশ্যই তড়িতে সুপরিবাহী নয়, অপশান এ অবশ্যই হবে। এরপরে আমরা চলে আসছি এই প্রশ্নটায়। ফোরটিন সি সিক্স পরমাণু প্রোটন ও নিউট্রন সংখ্যা উল্লেখ করতে বলছে। তাহলে প্রোটন সংখ্যা এখানে এই ছয়টা প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা চোদ্দো মাইনাস ছয় আটটা। তাহলে প্রোটন সংখ্যা মানে পরমাণু ক্রমাঙ্ক নির্দেশ করবে, আর নিউট্রন সংখ্যা মানে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে নিউট্রন সংখ্যা পাবো। তাহলে চোদ্দো মাইনাস ছয় সমান আটটি আমরা পাবো। এরপরে এরপরে আমরা পাচ্ছি জলের ভর দেয়া আছে, তার ওজন কত মনে রাখতে হবে। ওজন মানে ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ। তাহলে ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, তাহলে ভরের মান এক বলা আছে এক কেজি, অভিকর্ষ ত্বরণ হলো নয় দশমিক আট, তাহলে আমরা পেয়ে যাব নয় দশমিক আট নিউটন বা নাইন পয়েন্ট এইট নিউটন। এরপরে আমরা চলে আসবো তিনের প্রশ্নটায়। একটি টেবিলের উপর একটি বই রাখা আছে, বইটি স্থির অবস্থায় আছে, তার উপর কত ঘর্ষণ বল কাজ করবে, একটা প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তরটা হবে এখানে ঘর্ষণ বল কোনো কাজ করবে না। তাহলে যখন স্থির আছে তখন সেই অবস্থায় কোনো ঘর্ষণ বল কাজ করবে না। সর্ষের তেল জলের ওপর ভেসে আছে, কার ঘনত্ব বেশি? মনে রাখতে হবে সর্ষের তেল এবং জলের মধ্যে জলের ঘনত্ব কিন্তু বেশি হবে, সেই জন্য সর্ষের তেল ভেসে থাকে, জলটা নিচে থাকে। তাহলে আমরা কি করব, এখানে জলের ঘনত্ব বেশি হবে। আমরা চলে আসছি সেটা মার্কিউরাস ক্লোরাইড এবং ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি? মনে রাখতে হবে মার্কিউরাস ক্লোরাইডের সংকেত হলো M H G two C L two, আর ক্যালসিয়াম ফসফেটের সংকেত হলো C A three P O four whole two. তারপরে বলা আছে কার্বনের যোজ্যতা চার এবং ক্লোরিনের যোজ্যতা এক হলে কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত কী হবে? মনে রাখতে হবে কার্বন টেট্রাক্লোরাইড সংকেত হলো সি সিএল ফোর। এখানে বলা আছে অণুর গঠন লিখতে বলছে, এখানে সি মাঝখানে সি দিয়ে তাহলে চারটে জায়গায় আমরা সিএল দিয়ে দেবো, অর্থাৎ সি এই জায়গায় সিএল দেবো, এখানে সিএল, এখানে সিএল, এখানে সিএল, তাহলে সি সিএল ফোর অণুর গঠন এরকমভাবে আমরা দেখাতে পারি।
এরপরে আমরা চলে আসব Alipurduar M C William high school H S A, এই প্রশ্নে আমরা চলে আসছি। দেখা যাচ্ছে এসআইতে জি এর মান কত? এসআইতে জি এর মান আমরা লিখব অপশান বি হবে six point six seven by ten to the power eleven newton metre square per kg square. এটা হলো ক্যাপিটাল জি এর মান। কেজি পার লিটার, দুইয়েরটা বলা আছে কেজি পার লিটার এককে পারদের ঘনত্ব কত হবে? এখানে বিভিন্ন অপশান দেওয়া আছে, এটা থার্টিন পয়েন্ট সিক্স হবে পারদের ঘনত্ব। কঠিনতম মৌল, কঠিনতম মৌলের অপশান দেওয়া আছে, একটা হিরে দেওয়া আছে, লোহা দেওয়া আছে, প্ল্যাটিনাম, এবং এখানে মনে রাখতে হবে হিরে হলো কঠিনতম মৌল। দুইয়ের প্রশ্ন বলা আছে বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও সূত্রগুলি লিখতে বলছে। আমরা জানি গ্যালিলিও তিনটে সূত্র হয়, তিনটে সূত্র কি আছে? নাম্বার ওয়ান, শূন্যস্থানে একই উচ্চতা এবং স্থির অবস্থা থেকে সকল বস্তু সকল পতনশীল বস্তুই সমান দ্রুততায় নিচে নামবে। শূন্যস্থান শূন্যস্থানে একই উচ্চতা এবং স্থির অবস্থা থেকে সকল পতনশীল বস্তুই সমান দ্রুততায় নিচে নামবে, নাম্বার ওয়ান। নাম্বার দুই কি বলা আছে? নাম্বার দুই বলা আছে স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তুর বেগ বস্তুর পতনকালে সমানুপাতিক হবে, এটা নাম্বার দুই বলা আছে। নাম্বার তিন হলো স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তু দ্বারা নির্দিষ্ট সময় অতিক্রান্ত দূরত্ব পতনকালের বর্গের সমানুপাতিক হবে। তাহলে তিনটে সূত্র হলো, এটা ভালো করে মনে রাখতে হবে, পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। নিউক্লিয়াস বা কেন্দ্রক কাকে বলে, আর এর সঙ্গে একটা কোশ্চেন আছে, নিউক্লিয়াস কাকে বলে বা কেন্দ্রক কাকে বলে? কোনো পরমাণু পরমাণু যে অঞ্চলে প্রোটন এবং নিউট্রন, এটা নিউট্রনগুলি জোটবদ্ধ অবস্থায় থাকে তাকে আমরা নিউক্লিয়াস বলবো। পরমাণু যে অঞ্চলে প্রোটন এবং নিউট্রন, ইলেকট্রন নয়, পরমাণু যে অঞ্চলে প্রোটন এবং নিউট্রন জোটবদ্ধ অবস্থায় থাকে তাকে আমরা পরমাণুর নিউক্লিয়াস বলবো বা কেন্দ্রক বলবো। এখানে থার্টি ফাইভ সিএল সেভেন্টিন এর ভর সংখ্যা থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ হবে। তারপরে আমরা চলে আসব একটি অধাতুর নাম লেখো যা তাপ ও তড়িতে সুপরিবাহী, মনে রাখতে হবে সেটা হলো গ্রাফাইট হবে। আর লেড নাইট্রেটের সংকেত আমরা কি লিখব? লেড নাইট্রেটের সংকেত আমরা লিখব P B N O three whole two. Lead nitrate মানে P B N O three whole two. আমরা এরপরে দ্বিতীয় স্কুলটা করব, সেটা হলো আমরা এবারে দ্বিতীয় স্কুলটায় করব, সেটা হলো বাঁকুড়া জেলা স্কুল। এর এক নম্বর প্রশ্ন হলো বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন এবং প্লবতার সম্পর্ক কি? মনে রাখতে হবে বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন এবং প্লবতা পরস্পর কিন্তু সমান হবে। নাম্বার দুই, তরল প্রবাহের তরল প্রবাহের দিক নির্ভর করে। তরল প্রবাহের দিকটা নির্ভর করে কার উপরে? অপশান বি, চাপের পার্থক্যের উপর নির্ভর করে। তিন নম্বর হলো লোহা এবং স্টিমের রাসায়নিক সমীকরণ লিখতে বলছে। মনে রাখতে হবে লোহা এবং স্টিমের বিক্রিয়ায় ফেরোসোফেরিক অক্সাইড এবং হাইড্রোজেন উৎপন্ন হয়, অর্থাৎ three Fe plus four H two O সমান আমরা বলবো Fe three O four plus H two. এই এফই থ্রি ও ফোর এটাকে বলা হচ্ছে ফেরোসোফেরিক অক্সাইড আর এটা হাইড্রোজেন। তারপরে আমরা পরের প্রশ্নটায় চলে আসছি। জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে কি হবে? কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে কিউপ্রিক অক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। কিউপ্রিক অক্সাইডটা আমরা কালো বলবো আর নাইট্রোজেন ডাইঅক্সাইডটা বাদামি হবে। পাঁচ নম্বর প্রশ্নটা কি বলা আছে? এক নিউটনের সংজ্ঞা বলছে এক কেজি ভরের কোনো বস্তুর ওপর যে বল কাজ করলে ত্বরণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার হয় তাকে আমরা কি বলবো? এক নিউটন বলবো। ভারী বস্তুকে টেবিলের ওপর রাখা হলো, একটি ভারী বস্তুকে টেবিলের ওপর রাখা হলো, ক্রমবর্ধমান বল প্রয়োগ করার কিছুক্ষণ পরে বস্তুটি চলতে শুরু করলো। বস্তুটি কেন বল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে চলতে শুরু করলো না? মনে রাখতে হবে বস্তুর মধ্যে ঘর্ষণ বল বস্তুটির গতি উৎপাদনকে বাধা দেয়, এই জন্যে সঙ্গে সঙ্গে গতিশীল হয় না। এবার কখন বস্তুটি চলতে শুরু করলো? মনে রাখতে হবে যখন প্রযুক্ত বল স্থির অবস্থায় ঘর্ষণ বলের সীমাস্থ মান অপেক্ষা বেশি হবে, অর্থাৎ প্রযুক্ত বল ঘর্ষণ বলের সীমাস্থ মান অপেক্ষা বেশি হবে, তখন বস্তুটি চলতে শুরু করবে বা সচল হবে। এর পরের প্রশ্নটা বলা আছে অথবা প্রশ্ন, কুলম্বের সূত্রটা লিখতে বলছে এবং চিহ্নগুলোর অর্থ লিখতে বলছে। মনে রাখতে হবে কুলম্বের সূত্র হলো দুটি দুটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে কিউ ওয়ান কিউ টু দুটি আধান আছে, মধ্যবর্তী দূরত্ব আর আছে এবং বলটা হলো এফ। তাহলে আমরা লিখতে পারি প্রযুক্ত বল যদি এফ হয় তাহলে F equal to K Q one Q two by R square, K হলো সমানুপাতিক ধ্রুবক। তারপরে দ্রাবক ব্যবহার করে কিভাবে কর্পূর এবং চিনি ধর্মে পার্থক্য করা যাবে? মনে রাখতে হবে জল পদার্থের নাম করা হয়েছে কর্পূর চিনি, জল, কেরোসিন, পেট্রোল, কার্বন ডাইসালফাইড। জলে কর্পূর সামান্য দ্রাব্য, কেরোসিনে দ্রাব্য, পেট্রোলে দ্রাব্য, কার্বন ডাইসালফাইডে দ্রাব্য। চিনি জলে দ্রাব্য, কেরোসিনে অদ্রাব্য, পেট্রোলে অদ্রাব্য, পেট্রোলে অদ্রাব্য, কার্বন ডাই সালফাইড অদ্রাব্য হয়ে গেল। তারপরে পরের প্রশ্ন বলা আছে তামা এবং রূপোর মধ্যে কোনটি অধিক সক্রিয়, কিভাবে প্রমাণ করবে? মনে রাখতে হবে মনে রাখতে হবে তামা এবং রূপোর মধ্যে তামা অধিক সক্রিয়, কারণ রূপোকে এবং রূপোর মধ্যে তামা বেশি সক্রিয়, কারণ রূপোকে যদি সিওএসও ফোর দ্রবণে দ্রবীভূত করা হয় তাহলে কোনো বিক্রিয়া ঘটবে না। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে কি তামা বেশি সক্রিয়, অর্থাৎ রূপো কম সক্রিয়। তারপরে আমরা চলে আসব পরের প্রশ্নটায়, সেটা হলো দশ কেজি ভরের একটি বস্তুর ওজন কত হবে? মনে রাখতে হবে দশ কেজি ভরের ওজন হলো দশ ইন্টু নয় দশমিক আট, মানে ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, তাহলে ten into nine point eight মানে নাইনটি এইট নিউটন। দুটি মৌল পরস্পর আইসোবার, আমরা এটা কি বলবো? আর্গন বলবো। আর্গন এটা ফর্টি এআর এইটিন আর ফর্টি সিএ টোয়েন্টি, মানে এখানে মনে রাখতে হবে আইসোবার বলতে ভর সংখ্যা সমান হবে, প্রোটন সংখ্যা অন্য হবে, বা ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা আলাদাকে আমরা কি বলবো? আইসোবার বলবো। তাহলে আইসোবারের উদাহরণটা হয়ে গেল। এরপরে আমরা চলে আসব, সেটা হলো চন্দননগর চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন। এখানে এই স্কুলটি আসছি। একটি বলের নাম লেখো যা আমাদের শক্তি অপচয় ঘটায়। অবশ্যই ঘর্ষণ বল। অ্যাম্বারকে রেশম দিয়ে ঘষলে কী প্রকার তড়িৎ উৎপন্ন হয়? ধনাত্মক তড়িৎ। দুটি বস্তুর মধ্যে ভর স্থির রেখে যদি তাদের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হয় তাহলে মহাকর্ষ বলে কি পরিবর্তন ঘটবে? এটা চার গুণ হবে। তারপরে পৃথিবীর ভর এম, ব্যাসার্ধ আর, অভিকর্ষ ত্বরণ জি, মহাকর্ষ ধ্রুবক ক্যাপিটাল জি হলে তাহলে আমরা অপশান সি অর্থাৎ এই সমীকরণ জি সমান G M by R square এই সমীকরণটা মেনে চলবে, জি সমান G M by R square. তারপরে আমরা চলে আসছি তরলের চাপ কোন দিকে কাজ করে? মনে রাখতে হবে তরলের চাপ সব দিকে কাজ করে, অপশান ডি হবে। H two S, H two S এর গন্ধ কেমন? পচা ডিমের মতো। তাহলে একটি অধাতুর নাম লেখো যেটি তাপ এবং তড়িতে সুপরিবাহী, এটা হলো গ্রাফাইট হবে। পরমাণু নিউক্লিয়াসে কোন কোন কণিকা থাকে? এটা প্রোটন এবং নিউট্রন থাকে। তারপরে আমরা চলে আসছি একটা অথবার প্রশ্ন আছে, একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যা খাদ্য হিসাবে আমরা ব্যবহার করি, খাদ্য লবণ এনএসিএল আমরা বলতে পারি।
আসছি, একটি ছোট পেরেকের টুকরো বালতির জলে ফেললে সেটি ডুবে যায়, অথচ পেরেকের চেয়ে অনেক ভারী স্টিলের বাটি বালতির জলে ভেসে থাকে কেন? ছোট পেরেকের টুকরোর তুলনায় স্টিলের বাটির আয়তন অনেক বেশি, তাই বাটি অনেক বেশি জল অপসারণ করবে, তাই পেরেকের তুলনায় বাটির ওপর ঊর্ধ্বমুখী বল বা প্লবতা বেশি কাজ করবে, তাই বাটি ভেসে থাকবে। তারপরে প্রশ্ন হলো, আমরা চলে আসছি যেটা হলো শীতকালে শুকনো চুল আঁচড়ানোর পর সঙ্গে সঙ্গে চিরুনিটিকে কয়েকটি কাগজের টুকরো কাছে আনলে কি ঘটবে এবং কেন? মনে রাখতে হবে শীতকালে মনে রাখতে হবে চিরুনিটি দিয়ে চুল চুল আঁচড়ালে চুল এবং চিরুনির মধ্যে ঘর্ষণ তৈরি হয় এবং এর ফলে চিরুনিতে স্থির তড়িৎ সৃষ্টি হয় এবং সমস্ত চিরুনিটিকে কাগজের কাছে আনলে স্থির তড়িৎ আবেশ সৃষ্টি হবে এবং কাগজের টুকরো নিকটবর্তী প্রান্তে বিপরীত জাতীয় আধান এবং দূরবর্তী প্রান্তে সম আধান সৃষ্টি হবে, তাই চিরুনি দ্বারা কাগজের টুকরোগুলো কী হবে, আকৃষ্ট হবে। তারপরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি, ধাতু এবং অধাতুর পার্থক্য কী? এক নম্বর পয়েন্ট আছে ধাতু সাধারণ অবস্থায় কঠিন হয়, ব্যতিক্রম হলো পারদ ধাতু কিন্তু তরল। এখানে এক নম্বর পয়েন্ট হলো ধাতু, আমরা এখানে কি বলবো, এখানে আমরা বলবো অধাতুর মধ্যে ধাতু, অধাতুর মধ্যে আমরা এটা বলবো তরল হতে পারে, কঠিন হতে পারে, গ্যাসীয় হতে পারে। আর দু নম্বর পয়েন্ট হলো ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী হয়, অধাতু তাপ ও তড়িতের কুপরিবাহী হয়, কিন্তু ব্যতিক্রম হলো গ্রাফাইট। আর ধাতুগুলো সাধারণত ধনাত্মক ধর্মী হয়, আর অধাতুগুলো আমরা কি বলবো সেটা ঋণাত্মক ধর্মী হয়। তারপরে আমরা চলে আসছি সমযোজী। সমযোজী যৌগ বলতে কি বোঝায়? নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভের জন্য দুই বা ততোধিক পরমাণুর মধ্যে এক বা একাধিক ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে যে যৌগ উৎপন্ন হচ্ছে তাকে আমরা সমযোজী যৌগ বলবো। এটা জল হবে, মিথেন হবে এবং নাইট্রোজেন হবে। তাহলে মিথেন বলা আছে, পরের প্রশ্ন বলা আছে এটি গ্যাসীয় সমযোজী অণুর প্রাথমিক গঠন লিখতে বলছে। আমরা ধরে নিলাম যেটা মিথেন হবে, তাহলে মিথেন সিএইচ ফোর, তাহলে আমরা এরকমভাবে লিখতে পারি সি লিখে তার চারটে হাতল করে আমরা এইচ দিয়ে দেবো, এটা সিএইচ ফোরের গঠন আমরা বলতে পারি। আচ্ছা, তাহলে আজকে আমরা এই স্কুলগুলো সম্পর্কে সম্পূর্ণ জানলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করবে, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে আমার চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে ক্লাস এইটের সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। অবশ্যই ভিডিওটা কোনো স্কিপ না করে দেখবে। আবার পরের ক্লাসে আমরা নেক্সট ভিডিও আমরা ছাড়বো এবং আশা করি তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হবে। Thank you all my dear students.